7685। এই সংখ্যাটাতে দশকের ঘরের আসন্ন মান, শতকের ঘরের আসন্ন মান আর হাজারের ঘরের আসন্ন মান একই সংখ্যা। তাহলে প্রত্যেকটা আসন্ন মান কি আলাদা আলাদা হবে না একই হবে? এটা তো ভাবতে হবে। আসন্ন মান যদি নির্ণয় করতে বলে তাহলে আমাকে কি সবসময় একটা পূর্ণ সংখ্যক আসন্ন মানে যাব? দশমিক সংখ্যায় কি আসন্ন মান হবে না? বা আসন্ন মানের যে সংজ্ঞাটা আছে সেখানে বলেছে পূর্ণ সংখ্যার স্থানিক মানে যেতে হবে, তার মানে দশমিক সংখ্যার আসন্ন মান বোধহয় হয় না। কিন্তু আমি কখনো কখনো দেখেছি দশমিক সংখ্যার ক্ষেত্রে বলা হয় আসন্ন মান নির্ণয় করো বা দশমিক সংখ্যা থেকে পূর্ণ সংখ্যার আসন্ন মানে আসো। এই বিষয়টা একটু জটিল। তো আমরা ক্রমশ এই বিষয়ের উপর যখন আলোচনায় এগিয়ে যাব তখন আমাদের কাছে ধীরে ধীরে সহজ হবে। একটা নির্দিষ্ট সংখ্যা তার দশকের ঘর, শতকের ঘর, হাজারের ঘরের আসন্ন মান সর্বদা পাল্টাতে থাকে। কেন এইভাবে পাল্টে যায়? আর আসন্ন মান বলতে আমরা সেই স্থানীয় মানের ডান পাশে 5-এর বেশি না 50-এর বেশি না 500-র বেশি, এরকম একটা সংক্ষিপ্ত নিয়ম শিখে নিয়ে আমরা করে যাই অঙ্ক, আজীবনকাল অঙ্ক করে যাই, কিছুদিন বাদে বাদে ভুলে যাই। কিন্তু একবারও কি ভেবে দেখেছি আমরা যে আজকে শিখবো তো আজীবনকাল যেদিন আমার মৃত্যু হবে সেদিন পর্যন্ত আমি মনে রাখবো? কিন্তু সেটা কিভাবে? দেখা যাক, চেষ্টা করা যাক সেটা কি মনে রাখা সম্ভব কি না। Hello students, welcome to Saha Institute Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। নিশ্চিত নবোদয় বই, অধ্যায় নম্বর 4, আসন্ন মান কাকে বলে? আসন্ন মানে এসে গেল, যেমন আসন্ন নির্বাচন, সেরকম কি আসন্ন একটা মান আসবে, কয়েকদিনের মধ্যে এসে যাবে, না অন্য কোনো বিষয়? আসন্ন মান কাকে বলে এবং আসন্ন মানে পৌঁছাতে হয় কার? একটা সংখ্যা। তো একটা সংখ্যার আসন্ন মান কিভাবে হয় বা কিভাবে আসে, সংজ্ঞাটাকে আমাদের পড়তে হবে, বুঝতে হবে এবং আসন্ন মানে পৌঁছানোর ক্ষেত্রে আমাদের একটা ব্যাখ্যা সহযোগী বুঝতে হবে যে কি চিত্রের সাহায্যে দূরত্ব অনুসারে আসন্ন মান কিভাবে আমি পৌঁছে যেতে পারবো এবং সঠিক হবে এবং আজীবনকাল মনে রাখতে পারবো। তাহলে চলো আমরা যাই আমাদের বইয়ের চতুর্থ অধ্যায়ের একদম শুরুতে। তাহলে অধ্যায়ের নাম আসন্ন মান। আসন্ন মানে আসছে যেটা, কাছাকাছি যেটা। তাহলে আসন্ন কথার অর্থ আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে কাছাকাছি, কাছাকাছি একটা মান।
এই যে মান, অর্থাৎ কোনো একটা সংখ্যাকে তার কাছাকাছি অন্য একটা সংখ্যার মানে আমরা পৌঁছে দেব, তারই নাম আসন্ন মান। আমরা অধ্যায় পরিচিতিতে চলে আসলাম। এখানে প্রথমেই যে প্রশ্নটা আমরা পাচ্ছি যে আসন্ন মান কাকে বলে, এর একটা সংজ্ঞা আমরা দিয়ে দিয়েছি। সংজ্ঞাটা দেখো, সংজ্ঞাটা হচ্ছে একটি সংখ্যার একটি নির্দিষ্ট স্থানীয় ঘরের মানের ঘরের বিচারে কাছাকাছি স্থানিক ঘরের পূর্ণ সংখ্যায় পৌঁছানোকে আসন্ন মান বলে। বিষয়টা কি বোঝা গেল না? পরেরটুকু পড়ি। আসন্ন মান পূর্ণ সংখ্যা বা দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে নির্ণয় করার দরকার হয়, কিন্তু আসন্ন মান নির্ণয় করার পর নির্দিষ্ট স্থানিক মানের ঘরের পূর্ণ সংখ্যায় যেতে হয়। এখানে স্থানিক মান হবে, স্থানিক মানের পূর্ণ সংখ্যায় যেতে হয়। তাহলে এই যে পুরোটা যেটা পড়লাম, এটাকে আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি, এই জায়গাটা বুঝে নেওয়ার চেষ্টা করি যে কি বললো। যে কোনো একটা সংখ্যা, সেটা পূর্ণ সংখ্যা হোক বা দশমিক সংখ্যা হোক, যেমন মনে করো এখানে লিখলাম 75629, এরকম যে কোনো একটা সংখ্যার নির্দিষ্ট স্থানিক মান, অর্থাৎ নির্দিষ্ট স্থানীয় ঘর একক, দশক, শতক, হাজার, অযুত। এর মধ্যে আমাকে বলা হলো যে শতকের ঘরের আসন্ন মান নির্ণয় করতে হবে। তাহলে যে ঘরের বলবে সেই ঘরটার নিচে আমি দাগ দেব। তাহলে এটা কত? 629, 629। তাহলে শতকের ঘরে যখন আমি আসছি, শতকের ঘরের পূর্ণ সংখ্যা, শতকের ঘরের পূর্ণ সংখ্যা হচ্ছে হয় 600, তা নাহলে ঠিক তার পরেরটা 700। এই 629 সংখ্যাটা কোন কোন সংখ্যার মাঝখানে থাকে? 600 এবং 700 এর মাঝখানে 629 সংখ্যাটা আমরা দেখতে পাই। তাহলে এবার 629 এটা যদি শতকের ঘরের বিচার করি, তাহলে এটা শতকের ঘরে হয় 6.29 শতক, এইটা হয়। কিন্তু শতকের ঘরের পূর্ণ সংখ্যা বলতে হবে হয় 6 শত, না হলে 7 শত। এই 6 শত আর 7 শতের মাঝখানে আছে কোন সংখ্যাটা? 629, এই সংখ্যাটা। তাহলে এই 629 সংখ্যাকে আমরা যখন আসন্ন মানে নেব, অর্থাৎ কার কাছাকাছি, তাহলে এবার এই 629, এটা এখানে 600 লিখলাম আর এখানে 700 লিখলাম, তার মাঝখানে 629। এবার এই 629 থেকে 600-তে চলে গেলে সেটা কাছে হয় নাকি 700-তে গেলে কাছে হয়, এইটা আমাদের বিচার করতে হবে। তো আমরা নর্মালি যেটা বুঝতে পারছি যে 29 ঘর আগে আসলে 600কে পাবো, আর এখানে আমাদের 71 ঘর পরে গেলে, 71 ঘর পরে গেলে আমি 700কে পাবো। তাহলে কাছে কোনটা হলো? নিশ্চয়ই 29 ঘরটা কাছে হলো। এই কাছাকাছি যে সংখ্যাটা, সেই সংখ্যাটা হচ্ছে আসন্ন মান। এবার 629, এই যে বড় সংখ্যাটা রয়েছে, এই সংখ্যাটার মধ্যে 629 যে সংখ্যাটা ছিল তার আসন্ন মান হচ্ছে 600।
এবার তার আগেরটুকু কি থাকবে? আগেরটুকু যা আছে তেমন থাকবে। তাহলে আগের সংখ্যা ছিল কত? 75,629। এর আসন্ন মান শতকের ঘরে 75,600। অর্থাৎ আগের যে অঙ্কটা ছিল, মানে আগের যেটা ছিল 75,000, এটার কোনো পরিবর্তন হবে না, হবে কার? শতকের ঘরের। আবার যদি বলি এই সংখ্যাটার ক্ষেত্রে শতকের ঘর না বলে যদি বলা হতো যে হাজারের ঘর বলা হতো, যেমন ধরো 75629, এটা তো বলা হলো হাজারের ঘরে, তখন তুমি কি করবে? একক, দশক, শতক, হাজার, অযুত, এভাবে লিখলে হাজারের ঘরে এখানে পয়েন্ট আউট করো। তাহলে কত হচ্ছে? 5629। তা হাজারের ঘরের পূর্ণ সংখ্যা কত হয়? 5000, আর না হলে তার পরেরটা হচ্ছে 6000। আর এই 5629 এটা এই 5000 আর 6000 এর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। এবার আমাকে দেখতে হবে যে 5629 থেকে 6000-এ যাওয়া কাছে না 5000-এ ফিরে আসা কাছে। একটু হিসেব করে দেখি, হিসেবটা করো। হিসেব করলে আমরা কি পাচ্ছি দেখি। হিসেব করলে পাচ্ছি যে যদি 5000-এ যেতে হয় তাহলে আমার কত ঘর যেতে হচ্ছে? 629 ঘর আগে যেতে হচ্ছে। আর এখানে যদি যেতে হয় তাহলে 371 ঘর পরে যেতে হচ্ছে। কাছে কোনটা হলো? এটা দূর হয়ে গেল, এটা কাছে হলো। তাহলে 5629-এর কাছাকাছি হাজারের ঘর কত? 6000। 6000 পূর্ণ সংখ্যা যেতে হবে। আর 6000-কে যদি আমরা সংখ্যায় লিখি এরকম হবে। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখবো? এটাকে 6 লিখবো আর 6000 লিখবো, আর এই আগের 7টাকে যেমন তেমন বসিয়ে দেবো। তাহলে 75,629 এর কাছাকাছি হাজারের ঘর হচ্ছে 76,000। এই 76,000টা হচ্ছে কাছাকাছি ঘর। তাহলে এই পর্যন্ত আমরা যেটুকু জানলাম এইটুকুতে আমরা এই সংজ্ঞা যেটা বলেছে যে একটি সংখ্যার একটি নির্দিষ্ট স্থানীয় মানের ঘরের বিচারে কাছাকাছি পূর্ণ সংখ্যায় যেতে হবে সেই স্থানিক ঘরের, যেমনটি আমরা করলাম 75,000 আর 76,000-এর মাঝখানে কোনো একটা সংখ্যা থাকলে পূর্ণ সংখ্যায় গেলাম, হয় 75,000 নাহলে 76,000, হয় 500 নাহলে 600। এই যে কাছাকাছি ঘরে যাওয়া, একে বলা হচ্ছে স্থানীয় মান, কাছাকাছি যে মানটা পাচ্ছি। এবার এই পূর্ণ সংখ্যা বলো বা দশমিক ভগ্নাংশ বলো, সবারই স্থানীয় মান নির্ণয় করা যায়। যেমন 5.629, এবার এই যে দশমাংশ এরও কিন্তু স্থান মানে কাছাকাছি সংখ্যায় যাওয়া যায়, অর্থাৎ এর আসন্ন মানে খুঁজে পাওয়া যায়। তাহলে এটার আসন্ন মানে যেতে গেলে পরবর্তী যে অঙ্ক দুটো আছে এই দুটোকে বিচার করব। এই দুটো কত হচ্ছে? 29। এই 29টা কত হচ্ছে? এখানে 6 এর পরে 29 আছে, তাহলে 6 এর পরে 29-এ হয় 600, না হলে 700। আর 629 এটা কার কাছে? 600-র কাছাকাছি, তাহলে এখানে এটা 600 লিখতে হবে আমাকে।
তাহলে 600 লিখলে কি হচ্ছে 5.600। যদি এখানে 29 না থেকে এখানে যদি আমি 72 লিখতাম তাহলে কি হতো? তাহলে 672, এটা 600 আর 700 কার কাছে? 700-র কাছে। তাহলে এখানে আমাকে 700 লিখতে হতো, 600টা তখন লিখতে পারতাম না, 5.700 হতো। তাহলে এই যে দশমিক ভগ্নাংশ বলো বা পূর্ণ সংখ্যা বলো, যাই বলো না কেন, সব ক্ষেত্রেই কিন্তু আমরা আসন্ন মান যে কথাটা আমাদের রয়েছে, আসন্ন মান আমরা নির্ণয় করতে পারি। তবে একটা কথা মনে রাখতে হবে যে স্থানিক মান যেটা বলবে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, দশমাংশ, শতমাংশ, হ্যাঁ সহস্রাংশ, যেটাই বলুক না কেন, তার পূর্ণ সংখ্যায় যেতে হবে। তাহলে যেটা আমরা এই যে 500, 561, এটা 500-র কাছাকাছি না 600-র কাছাকাছি? 600-র কাছাকাছি যদি হয়, এই 600টা কিন্তু শতকের পূর্ণ সংখ্যা, 600 অর্থাৎ 6 শত পূর্ণ সংখ্যা অথবা 5 শত পূর্ণ সংখ্যা। তাই বলছে যে স্থানিক ঘরের পূর্ণ সংখ্যায় যেতে হয়। এবার উদাহরণ এখানে যেটা দিয়েছে, এখানে উদাহরণের দশকের ঘরের আসন্ন মান নির্ণয় করেছি, এটাকে একবার একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। বইতে তোমরা এটা তো পড়বে, বইতে যখন পড়বে এটা বুঝে নাও। এখানে ভালো করে লক্ষ্য করো কত আছে, 4376। এর দশকের ঘরের আসন্ন মান নির্ণয় করতে বলেছে। তাহলে আমি দশকের ঘরে যাই, দশকের ঘরে একক আর দশক, দশকের ঘরে যখন গেলাম তাহলে এটা কত হলো? 76 হলো। এবার 76 তো দশকের ঘরের পূর্ণ সংখ্যা না, দশকের ঘরের পূর্ণ সংখ্যা হবে হয় 7-এর দশক 70, না হলে 8-এর দশক 80। এবার এই যে দুটো অঙ্ক মিলিয়ে একটা সংখ্যা পেলাম 76, এক্ষেত্রে আমাকে হিসাব করতে হবে হয় 7-এর দশক 70, না হলে 8-এর দশক 80, এই দুটোর একটাতে যেতে হবে আমাকে। এবার এই 70 এবং 80-র মাঝখানে 76, এখান থেকে কাছে কোনটা, আসন্ন মান মানে কাছাকাছি মান কোনটা? এখান থেকে 70-এ গেলে আমাকে 6 ঘর এগোতে হচ্ছে, এখানে 80-তে আসতে গেলে 4 ঘর আসতে হচ্ছে। তাহলে আমি এখানে স্পষ্টত বলতে পারছি 76-এর কাছাকাছি সংখ্যা হচ্ছে 80, কেন 4 ঘরে এসেছি। তাহলে এখানে আমি কি করব, এখানে 80 লিখে দেব, এর আগের গুলো যা আছে তাই। তাহলে দেখো এখানে এই সংখ্যার দশকের ঘরের আসন্ন মান কত, তাহলে 380, 4380। ব্যাখ্যা, এখানে দশকের স্থানীয় মান দুটি হলো 70 বা 80, 76 হলো 80-র কাছাকাছি, সেজন্য 8-এর দশক, 8-এর দশক, দশক হবে এখানে, এখানে দশক রয়েছে, 8-এর দশক হবে ওর আসন্ন মান, অর্থাৎ কাছাকাছি মান। এইভাবে তুমি এই অঙ্কটার ক্ষেত্রেই এইখানে কিন্তু শতকের ঘরেও নির্ণয় করতে পারতে। হাজার অযুত লক্ষ যদি বলা হয় তাহলে অযুত এবং লক্ষ যদি তোমার অঙ্কের মধ্যে থাকে, সংখ্যার মধ্যে থাকে, তাহলে তুমি পারবে। এবার এই যে সংখ্যাটা পেয়েছো এই 4380, এর শতকের ঘরের আসন্ন মানে যাও, একক দশক শতক, তাহলে শতকের ঘরের এখানে আসলে তিনের পরে 380 লিখেছো, তাহলে হয় 300 না হলে 400 শতকের ঘরে। তাহলে এখানে গেলে 80 ঘর আগে যেতে হবে, এখানে আসলে 20 ঘর আগে আসতে হবে, অর্থাৎ 400ই কাছাকাছি। তাহলে এখানে আমি 400 লিখবো, এর আগেরটা 4 লিখে দেবো। এই হচ্ছে শতকের ঘরের আসন্ন মানে আমি পৌঁছে গেলাম। তাহলে এইভাবে আমরা আসন্ন মানে যেটা যাচ্ছি এই পর্যন্ত ব্যাখ্যা আমাদের কাছে যেটুকু ক্লিয়ার হলো, এটুকুকে আমরা সংক্ষেপে সংক্ষেপে তুমি কিভাবে মনে রাখবে, কোনোদিন ভুল হবে না কিভাবে, সেইভাবে কিভাবে মনে রাখবে। আর এরপরে আমরা যাব দূরত্ব এবং চিত্র সহযোগে কি বলেছে মানটাকে নির্ণয় করার জন্য আমাদের একটা ব্যাখ্যা আছে। দূরত্ব এবং চিত্র একটা গ্রাফের মতো, সে জায়গায় যাওয়ার আগে সংক্ষিপ্ত নিয়মটা আগে শেখো। এখানে যে উদাহরণটা রয়েছে এই উদাহরণটা আমি প্রথমে যাব। এই উদাহরণটা আসো যে 4376 এর যদি বলা হয় শতকের ঘরে, আমি এখানে দশকের ঘরে বলেছে তো, আমি এখানে অঙ্কটা পাল্টে দিলাম, বললাম শতকের ঘরের আসন্ন মানে যাও। তাহলে আমি উপরে লিখবো একক দশক শতক। শতকের ঘরে কত আছে? 3 আছে। এবার তিনের পরের এই দুটোকে লক্ষ্য করো, তিনের পরের দুটো মিলিয়ে হলো 76, সেটাকে লক্ষ্য করবে 76 50-এর থেকে বেশি না কম। যদি 50-এর কম হয় তাহলে এখানে 300 বসাবে, যদি 50-এর বেশি হয়, 76 কি 50-এর বেশি না কম? কোনটা? 76 50-এর বেশি তো, তাহলে 50-এর বেশি হলে আমি কি করব, ওই যে 3 আছে 3কে তার পরবর্তী অঙ্কটা লিখবো 400 করে দেবো, আর তার আগে এই একটু আগে আমরা দেখো কি করেছিলাম, ব্যাখ্যার সাহায্যে কিন্তু 4400 পেয়েছিলাম, 4400 পেয়েছিলাম। আবার এই সংক্ষিপ্ত নিয়মে কিন্তু তাই পেলাম। এবার সংক্ষিপ্ত নিয়মে আমি শতকের ঘরে না গিয়ে দশকের ঘরেই যাব। দশকের ঘরে কি হচ্ছে, এখানে 7 আছে, 7-এর পরেরটা কত আছে 6। এই 6টাকে লক্ষ্য করবো এবার, 6টা 5-এর বেশি না কম? যদি 5-এর বেশি হয় এই 7কে 8 করে দেবো, যদি 5-এর কম হয় তাহলে 7 7ই থেকে যাবে। তাহলে এখানে 8-এর পরে 0 দেবো, আগের গুলো যা আছে তাই বসিয়ে দেবো। এই দেখো তাহলে 4380, একটু আগেও তাই উত্তর হয়েছিল। এবার আমি একটা কাজ করব, এবার যেটা করব সেটা হচ্ছে এই সংখ্যাটাকে একটু চেঞ্জ করে দেবো। এই যে সংখ্যাটা আছে এটা 4300 4376 না করে 74 করে দেব। এবার দেখো 4374 একক দশক, দশকের ঘরে আন্ডারলাইন করব। দশকের পরেরটা কত আছে? 4 আছে। এই 4টা 5-এর থেকে কম না বেশি? 5-এর যদি কম হয় 7কে 7ই রাখবো, এখানে শূন্য করব, আগেরটা যা আছে তাই বসিয়ে দেবো। এটা হচ্ছে সংক্ষিপ্ত নিয়ম। এইভাবে করলে তোমার ভুল হবে না, কিন্তু এইভাবে ধারণাটা সুস্পষ্ট হবে না। ধারণাটাকে সুস্পষ্ট করার জন্য এবার আমরা কি করব? এবার আমরা চিত্রের সাহায্যে চলে যাব, দূরত্ব এবং চিত্র। দূরত্ব চিত্রের সাহায্যে কিভাবে আমরা ব্যাখ্যাটা পেতে পারি। দেখো এখানে একটা যে কোনো একটা সংখ্যা লেখো, 5761, তার আগে দিয়ে দিলাম 3, তার আগে দিয়ে দিলাম 2। এই তাহলে এই যে বড় একটা সংখ্যা পেলে, এই সংখ্যায় প্রথমে শতকের ঘরের আসন্ন মানে যাবে। বলা হলো যে এর শতকের ঘরের আসন্ন মানে যাব, আসন্ন মান নির্ণয় করো যদি তোমাকে বলা হয় প্রশ্নে। তাহলে এবার আমরা চিত্রের সাহায্যে কিভাবে এর ব্যাখ্যাটা পেতে পারি। তো দেখো প্রথমে আমি একটা লম্বা দাগ টানবো, এটাকে আমি মনে করলাম যে একটা লম্বা লেখচিত্র হলো। এই লেখচিত্রের মধ্যে আমার যে ঘরের বলেছে স্থানীয় মান কোনটা, স্থানিক মান হচ্ছে শতকের ঘর 700। যে স্থানিক মানটা বলবে সেই স্থানিক মানটাকে আমি বাঁ পাশে লিখবো এইভাবে 700। এর পরবর্তী শতক কত? 800। যে সংখ্যাটা এখানে আছে এই 761, এটা 700-র আগে যেতে পারে না কোনোদিন, 700 থেকে 800 এর মধ্যে রান করছে। তাহলে এবার আমি কি করব, 700 আর 800কে লেখার পরে এর মিডিলে আমি একটা একদম মিডিলের পয়েন্টটাকে চিহ্নিত করব, লাল কালি দিয়ে চিহ্নিত করে দিলাম। এবার চলে আসা যাক যে লাল কালি দিয়ে যেটা চিহ্নিত করলাম 700 আর 800-র মাঝখানের সংখ্যাটা কত? 750। এই তো। এবার এই 750 আর 761, 61 নিশ্চয়ই এইদিকে হবে, 50-এর পরে কত হবে? আমি যদি এরকম যেতাম 710, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 800। তাহলে এখানে 710, 720, 730, 740, 750, 760, 770, 780, 790, তারপরে 800 পেলাম। তাহলে এই যে শতকের ঘরে হলে শতকের পূর্ণ সংখ্যা দুটো কি কি? 761, তাহলে 700 এবং 800। এই যে পূর্ণ সংখ্যা দুটো, এর মাঝখানে সংখ্যাটা অবস্থিত থাকে।
এটা কিন্তু পরীক্ষার হলের জন্য না, এটা তোমার বোঝার জন্য যে সংখ্যাটা কোথায় আছে তার অবস্থানটা জানতে হবে দূরত্ব দিয়ে। তাহলে সংখ্যাটা হচ্ছে 761, এই হচ্ছে 61। 761কে আমি এবার চিহ্নিত করব সবুজ কালি দিয়ে। দেখো এই হচ্ছে 61, এই সংখ্যাটা 761 এখানে অবস্থিত। এবার এই 761 এই সংখ্যাটার থেকে এই যে সংখ্যাটা, এটার থেকে আমি যদি 800-র দিকে এগোই তাহলে কত দূরত্ব হচ্ছে, আর 700-র দিকে যদি এগোই তাহলে কত দূরত্ব হচ্ছে, চোখে দেখে তুমি বলে দাও তো। এই যে মাঝ বরাবর যে দাগটা আমি টেনেছি, মাঝ বরাবর দাগের ডান দিকে যতই এগোবো ততই সে কি হবে, 800-র কাছে চলে যাবে না? আর যত বাম দিকে এগোবো ততই সে 700-র কাছে যাবে। এবার এই যে 761 যে সংখ্যাটা, এই সংখ্যাটা কোথায় আছে? 750-এর থেকে ডান দিকে রয়েছে, ডান দিকে রয়েছে। অর্থাৎ এই 761 থেকে আমি যদি 800-র ঘরে যেতে চাই তাহলে আমাকে কত ঘর যেতে হচ্ছে? আমাকে এখানে যেতে হচ্ছে 39 ঘর যেতে হচ্ছে, 39 ঘর, অর্থাৎ 39 ঘর আসতে হচ্ছে। আর আমি যদি 700-র ঘরে আসতে চাই তাহলে 700-র ঘরে যদি আমি পৌঁছাতে চাই আমাকে 61 ঘর আগে আসতে হচ্ছে। তাহলে 61 ঘর আগে আসা আর 39 ঘর পরে যাওয়া কোনটা কাছে? নিজেরাই বলবে কোনটা কাছে। কাছে হচ্ছে 800-র ঘরে, কাছে হচ্ছে 800-র ঘরে যাওয়া, আর দূরত্ব হচ্ছে কোথায়? দূরে যেটা হচ্ছে সেটা হচ্ছে 700-র ঘরে যাওয়া। তাহলে এই যে চিত্রটা আমরা পেলাম, এই চিত্র থেকে এটা সুস্পষ্ট হলো যে 761 এটা 800-র কাছে, 700 থেকে দূরে। এবার এই চিত্রের সাহায্যে আমরা যেটা পেলাম, এটা থেকে আমরা যে ধারণা অর্জন করলাম সেটাকে সংক্ষিপ্ত নিয়মের সাথে এবার সংমিশ্রণ ঘটাবো। দেখো সংক্ষিপ্ত নিয়মে আমি যে কথাটা বলেছিলাম সেটা এই চিত্র সহযোগে যে আমরা দূরত্ব এবং চিত্র, এটার নাম হচ্ছে দূরত্ব এবং চিত্র। এই দূরত্ব চিত্রের সাথে ওই সংক্ষিপ্ত নিয়মের সম্পর্কটা কোথায় দেখো, এখানে আমরা চলে যাব এবার সংক্ষিপ্ত নিয়মে। সংক্ষিপ্ত নিয়ম বা পদ্ধতিতে চলে যাও। সংক্ষিপ্ত নিয়মে আমরা এসে পাচ্ছি কি 2 3 5 7 6 1। আচ্ছা, এখানে 800-র ঘরে যদি হতো তাহলে আমার এখানে উত্তরটা হতো এখানে 800, আর আগের গুলো যা ছিল তাই বসিয়ে দিলাম। এবার এখানে এসে যদি আমাকে বলা শতকের ঘরের আসন্ন মানে যাও, তাহলে আমি কি করব? একক, দশক, শতক। শতকটাকে চিহ্নিত করলাম, তার ডান পাশে আছে 61, 61 50-এর থেকে বড়, তাহলে আমি এটাকে কি করব? 800 করে দেব, আর আগের গুলো যা ছিল তাই বসিয়ে দেব। দেখো তো এখানে 23 5 800, আর এখানে 23 5 800, এটা দুটো মিল হলো কিনা, সেম টু সেম হয়েছে। তাহলে চিত্রের সাহায্যে আমরা যে ব্যাখ্যাটা এখানে পেলাম, এই যে টোটাল ব্যাখ্যাটা চিত্রের সাহায্যে পেলাম, আর এই যে সংক্ষিপ্ত নিয়মের আমি এইখানে উত্তরে পৌঁছালাম, সেকেন্ডের মধ্যে উত্তরে পৌঁছে গেলাম যে কি 761, 61 50-এর বেশি, তাহলে 800-তে চলে যাও। আবার এই ব্যাখ্যার সাহায্যে যেটা বুঝলাম যে 761-র কাছে হচ্ছে 800। তাহলে এই ব্যাখ্যাটা আমাকে এটা প্রমাণ করে দিল যে 800 কাছে, আবার 61 আমাকে বলে দিল যে 50-এর বেশি, তাহলে 800 কাছে। তাহলে সংক্ষিপ্ত নিয়মে আমরা পরীক্ষার হলে পরীক্ষা দেব, বা বাড়ির কাজ থাকলে বাড়ির কাজ করব। আর এই যে চিত্রের সাহায্যে যে ব্যাখ্যাটা আমি করলাম, এই ব্যাখ্যাটা দেখো, আমি চিত্রে আবার ফিরে আসছি, আমি টোটালটা চিত্রে ফিরে আসি। দেখো চিত্রে যখন ফিরে আসছি, পুরো অঙ্কটা যখন আমার ব্যাকে আসছি, স্পষ্ট চিত্রটা যেখানে আছে সেই জায়গাটা শুধু আসি, সংক্ষিপ্ত নিয়মের আগে চলে যাও। সংক্ষিপ্ত নিয়মের আগে এসে আমরা যেটা পেলাম, এই যে চিত্রের সাহায্যে যে ব্যাখ্যাটা পেলাম, এই ব্যাখ্যাটাতে এই জায়গাটা লক্ষ্য করো সবসময় যে এইটার কাছাকাছি 800 আছে, আর পূর্ণ সংখ্যা স্থানীয় মান বলতে 800ই আমাকে লিখতে হবে। এখানে কিন্তু আমি 861 লিখতে পারবো না, এখানে আমাকে 800ই লিখতে হবে। আর আগে যেটা ছিল এই 2 3 5, এটা কিন্তু বসাতেই হবে। এই সবটুকু মিলিয়ে কিন্তু আমার আসন্ন মান, এটাই কিন্তু আসন্ন মানে আমি পৌঁছালাম, এটাকে আসন্ন মান বলা হচ্ছে। তাহলে এই চিত্রের সাহায্যে আমি এটা ধারণা করতে পারছি যে সংখ্যাটার যে ঘরের কথা বলা হচ্ছে, শতকের ঘরে বললে সেই শতক এবং তার পরের শতকের মিডিলে সংখ্যাটা অবস্থিত, কোন শতকটার দূরত্ব কম, যার দূরত্ব কম সে কাছে, আর সে কাছে মানে সে আসন্ন মানে চলে যাচ্ছে সেখানে। তাহলে আমরা এই চিত্র সহযোগে, এই যে চিত্র সহযোগে যে ব্যাখ্যাটা আমরা বুঝলাম, এই ব্যাখ্যার ধারণাকে ব্যবহার করে আমাদের পরবর্তীতে অঙ্ক করতে হবে। একটা ছোট্ট উদাহরণের সাহায্যে আজকের ক্লাস আমরা শেষ করব, কারণ আগামী ক্লাস থেকে আমরা কি পাবো, এই বইয়ের 4 নম্বর অধ্যায় অর্থাৎ আসন্ন মান অধ্যায়ের যোগ করা, বিয়োগ করা, গুণ করা, ভাগ করা, দশমিক সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ, যোগ করার পরে শতকের ঘরের আসন্ন মান, গুণ করার পরে হাজারের ঘরের আসন্ন মান, বিবিধ ধরনের আমরা সমস্যা পাবো এবং জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে সেই ধরনের সমস্যা ডিরেক্ট ইনডিরেক্ট সবভাবে আসতে পারে। কিরকম হলো কথাটা? ডিরেক্ট বলতে সরাসরি আসন্ন মান নির্ণয় করো কথাটা দিয়ে প্রশ্ন হতে পারে, অথবা একটা অন্য অঙ্কের মধ্যে গতিবেগ অঙ্ক অথবা দৈর্ঘ্যের অঙ্ক, ভরের অঙ্ক অথবা যে লাভ ক্ষতির অঙ্ক, সেখানে বলা হলো যে কাছাকাছি মানটি কত, অর্থাৎ সেই আসন্ন মানে আসতে হবে। আসন্ন মানকে অন্য চ্যাপ্টারের মধ্যে প্রবেশ করিয়ে প্রশ্ন হতে পারে অথবা আসন্ন মান সরাসরি অঙ্ক হতে পারে। আজকে আমি এখন একটা ছোট্ট উদাহরণ যেটা দেখবো আমরা, উদাহরণ যেটা হবে, উদাহরণটা কিন্তু আমরা সরাসরি আসন্ন মানের একটা ছোট্ট উদাহরণ দেখব। যেমন ধরো 72815, এই যে একটা সংখ্যা, এই সংখ্যার ক্ষেত্রে হাজারের ঘরের আসন্ন মান বলা হলো হাজার, হাজারের ঘরের আসন্ন মান কত? এই অঙ্কটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের একদম ধারণা ক্লিয়ার হবে আসন্ন মান কত। এবার আমি উত্তরের সলিউশনে চলে যাব। সলিউশনটা আগে লিখে নাও। সলিউশনে আসো, আগে সংখ্যাটাকে বসাও। 7 2 8 1 5, কিসের ঘরে বলেছে? হাজারের ঘরে বলেছে। তাহলে হাজারের ঘর যদি বলে একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে আন্ডারলাইন করো। হাজারের পরে কত আছে? 815 আছে, যেটা 500-র বেশি না কম? 500-র বেশি। তাহলে 2কে 3 করো, এখানে 3টে শূন্য করে দাও, অর্থাৎ 3000 করে দিলাম। তার আগে 7কে 7 হিসেবেই রেখে দিলাম। তাহলে এই যে 73,000, এই 73,000 আগে ছিল 72,000, এখন হলো 73,000, এই 3 হয়ে গেল। এবার এটাকে যদি আমরা দূরত্ব সাহায্যে আর একবার বুঝে নেওয়ার চেষ্টা করি, তাহলে এখানে আমরা দাগটা টেনে নিই। তাহলে আমার এখানে ছিল 2800, তাহলে আমি 2000, এখানে আমাকে 2000 আর 3000 পূর্ণ সংখ্যায় দুটো হাজারকে লিখতে হবে। এবার 2500 হচ্ছে মিডিলে, 2500 মিডিলে, আর 815, 600, 700, 815, এই 815টা এইরকম জায়গায় অবস্থিত। এবার 815 থেকে আমাকে 3000-এর কাছে যাওয়াটা বেশি কাছে হচ্ছে নাকি 2000-এ ফিরে আসাটা কাছে হচ্ছে? অবশ্যই আমি এটা বুঝতে পারছি যে এইটা কাছে হয়ে গেল আর এটা দূর হয়ে গেল, তাই আমি 3000-এর ঘরে যাচ্ছি। তাহলে এই চিত্রটা আমাকে কনফার্ম করছে যে আমি 3000-এর ঘরে গেলাম, এটা সঠিক করলাম। আর ওই শর্ট নিয়ম আমাকে বলে দিল যে তুমি এখানে 3000-এ চলে যাও, তোমার উত্তর ঠিক হবে। তাহলে আমাকে কি করতে হবে? নির্ণেয়, এখানে আমাকে উত্তর লিখতে হবে নির্ণেয় আসন্ন মান, এখানে নির্ণেয় আসন্ন মান সমান সমান 73000, এটাই অ্যান্সার। তাহলে আমরা আসন্ন মান চ্যাপ্টারের প্রাথমিক ধারণাটা আজকে পেয়ে গেলাম যে কাছাকাছি মান কোনটা। এক্ষেত্রে দশমিক সংখ্যার ক্ষেত্রে আসন্ন মান বলতে পারে, আবার বলতে পারে পূর্ণ সংখ্যায় আসন্ন মান কত। তো সেটা আমরা আমাদের অধ্যায়ের বিভিন্ন দাগ নম্বরে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো যখন করব সেখান থেকে শিখে নেব। আজকে জাস্ট আমাকে এটুকু বলো যে আসন্ন মান কোনটা কাছে সেটাকে খুঁজে পাওয়া কি আমাদের কাছে অনেক কঠিন হলো না সহজ হলো? যদি তোমার কাছে সহজ হয়, আগামী ক্লাস থেকে আমরা দাগ নম্বরে প্রবেশ করব। যদি তোমার কাছে কঠিন হয় তাহলে তুমি আমাকে জানাবে, আমি চেষ্টা করব এর থেকে বেটার ভাবে তোমাকে আরো বলে বোঝানো যায় কি না। তাহলে আজকে আমরা আসন্ন মানে পৌঁছানোটা যায় কিভাবে সেটার সংক্ষিপ্ত নিয়মটা শিখলাম। সংক্ষিপ্ত নিয়মের ব্যাকআপে কি থাকলো, যে চিত্র সহযোগী ব্যাখ্যা। তাহলে পরবর্তী দিনে আমরা এই বইয়ের চতুর্থ নম্বর অধ্যায়ে আসন্ন মান যে অধ্যায়টা রয়েছে তার যে দাগ নম্বর অনুযায়ী পরপর পরপর করে যে প্রচুর সমস্যা রয়েছে এই সমস্যাগুলোতে আমরা প্রবেশ করব। একটার পর একটা অঙ্ক আমরা টপ টপ করে সঠিক উত্তরে পৌঁছে যাব, তাই তো? তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।